দর্শক দেখতে পাচ্ছেন, পালিয়ে যাচ্ছিল ডন, সেই সময় গ্রেপ্তার হয় এবং কান্না করতে করতে মুখ খুলেছে আদালতে। এই মুহূর্তে দোষও স্বীকার করছে।
আমি সামিরার মিথ্যা ভালোবাসার ফাঁদে পড়ে সালমান শাহকে দূরে সরিয়ে দিয়েছিলাম।
বছর হয়ে গেছে, সালমান হত্যার বিচার চাই। সামিরা এত ক্ষমতাবান,
আমরা 1996 সাল থেকে এখন পর্যন্ত আমরা ঠিক মতো ঘুমাতে পারি না।
সালমান শাহ আত্মহত্যা করেছে এটা 100 100, because হচ্ছে যে ও তো মেন্টালি ডিপ্রেশন থাকতো সবসময়।
এখন এইটা প্রমাণিত যে সালমান শাহকে হত্যা করা হয়েছে। টাকা নিয়ে ডনকে ধরেন, সামিরা কেন আগে আগাম জামিন নিতে চাচ্ছে?
হঠাৎ লাইভে এসে নিজের ফাঁসি চাইল ডন। বলল, আমি আমার বন্ধু সালমানের সাথে বিশ্বাসঘাতকতা করেছি, সামিরার সৌন্দর্য দেখে লোভ সামলাতে পারিনি। তাহলে কি সবকিছু স্বীকার করে নিল ডন? দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের সবচেয়ে রহস্যময় হত্যাকাণ্ডে আজ এসেছে সবচেয়ে চাঞ্চল্যকর মোড়। যে ডন 29 বছর ধরে নিজেকে নির্দোষ দাবি করে আসছিলেন, সেই ডন আজ নিজেই স্বীকার করেছেন তার অপরাধ। শুধু তাই নয়, তিনি নিজের জন্য ফাঁসির দাবি করেছেন। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন। পলাতক অবস্থায় থেকে ডন আজ ফেসবুক লাইভে এসে কাঁদতে কাঁদতে বলেছেন, আমাকে ফাঁসি দিন, আমি আমার বন্ধু সালমানের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছি, আমি এই শাস্তির যোগ্য। আজ রাত 11টা নাগাদ ডন তার ফেসবুক আইডি থেকে হঠাৎ করেই লাইভে আসেন এবং মুহূর্তের মধ্যে হাজার হাজার মানুষ সেই লাইভে জয়েন করতে থাকে, কারণ সবাই জানতে চায় সত্যটা কি। লাইভে ডনকে দেখা যাচ্ছিল অত্যন্ত বিপর্যস্ত অবস্থায়। তার চোখ লাল, মুখে অবিন্যস্ত দাড়ি আর পরনে ছিল ময়লা জামা। দেখেই বোঝা যাচ্ছিল যে তিনি কয়েকদিন ধরে পলাতক জীবন কাটাচ্ছেন। ডন লাইভে এসে প্রথমেই বলেন, আমি জানি পুলিশ আমাকে খুঁজছে, আমি জানি আমি পলাতক, কিন্তু আজ আমি আর পারছি না, আমাকে সত্য বলতেই হবে। তার চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু ঝরছিল, হাত কাঁপছিল, কণ্ঠ ভারী হয়ে আসছিল বারবার, কিন্তু তারপরও তিনি বলে যাচ্ছিলেন। ডন বলেন, সালমান ছিল আমার সবচেয়ে ভালো বন্ধু, আমরা একসাথে বড় হয়েছি, একসাথে স্বপ্ন দেখেছি, সে আমাকে ভাই মনে করত, কিন্তু আমি তার সাথে এমন বিশ্বাসঘাতকতা করেছি যা কখনোই ক্ষমার যোগ্য নয়। বন্ধুরা, লাইভের কমেন্ট সেকশনে তখন হাজার হাজার মানুষ লিখছিল, কি হয়েছিল সেদিন, সত্যটা বলো ডন, সালমানকে তুমি খুন করেছো? ডন একটু থেমে লম্বা একটা নিঃশ্বাস নিয়ে বলতে শুরু করেন, সালমান যখন সামিরার সাথে বিয়ে করে তখন আমি তাদের বাসায় প্রায়ই যেতাম। সালমান আমাকে পরিবারের একজন মনে করত, কিন্তু আমি। ডন লজ্জায় মাথা নিচু করে বলেন, আমি সামিরার সৌন্দর্য দেখে নিজেকে সামলাতে পারিনি। সামিরাও সালমানের প্রতি অসন্তুষ্ট ছিল। সে মনে করত সালমান তাকে যথেষ্ট সময় দেয় না এবং ধীরে ধীরে আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। হ্যাঁ দর্শক, ডন স্বীকার করছেন যে তিনি তার বন্ধুর স্ত্রীর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছিলেন। ডন আরো বলেন, এটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আমি জানতাম এটা ভুল, কিন্তু আমি থামতে পারিনি, সামিরাও থামেনি। তখন লাইভের ভিউয়ার সংখ্যা 50,000 ছাড়িয়ে গেছে।
সবাই শ্বাসরুদ্ধ হয়ে শুনছে ডনের প্রতিটি কথা। ডন জানান, ১৯৯৬ সালের সেপ্টেম্বর মাসের একদিন সালমান শাহ হঠাৎ করে বাসায় ফিরে আসেন। সে ভেবেছিল সামিরা বাসায় একা আছে, কিন্তু সেখানে ছিল ডন। সালমান আমাকে এবং সামিরাকে আপত্তিকর অবস্থায় দেখে ফেলে। ডন কাঁদতে কাঁদতে বলেন, সেদিন সালমানের মুখটা আমি কখনো ভুলতে পারবো না। তার চোখে ছিল অসহ্য যন্ত্রণা, রাগ আর বিশ্বাস ভঙ্গের কষ্ট। ডন বলেন, সালমান সেদিন চিৎকার করে বলেছিল, তুই আমার বন্ধু ছিলি, আমি তোকে বিশ্বাস করতাম, কিন্তু তুই আমার সাথে এই বিশ্বাসঘাতকতা করলি। সালমান আমাকে মারতে এগিয়ে এসেছিল, কিন্তু সে থেমে গেল। সে শুধু বলল, তোরা দুজনেই শেষ হয়ে যাবি, আমি সবাইকে সব বলে দেব। তাহলে কি দর্শক এই ভয়েই ডন এবং সামিরা মিলে সালমান শাহকে খুন করেছিল? আপনার কি মনে হয় তা কমেন্ট করুন আমাদের কমেন্ট বক্সে। ডন তার লাইভে আরো বলেন, সালমান চলে যাওয়ার পর সামিরা আমাকে বলল, সালমান সবাইকে বলে দিলে আমরা দুজনেই শেষ, তোমার ক্যারিয়ার শেষ, আমার সম্মান শেষ, আমাদের কিছুই করতে হবে একটা। ডন জানান, প্রথমে তিনি বুঝতে পারেননি সামিরা আসলে কি বলতে চাইছে, কিন্তু সামিরা পরিষ্কার করে বলে দেয়। সামিরা বলল, সালমানকে সরিয়ে দিতে হবে, এটাই একমাত্র উপায়। আমি তখন অবাক হয়ে বললাম, তুমি কি বলছো, সে তো আমার বন্ধু। কিন্তু সামিরা বলল, তুমি যদি আমাকে চাও তাহলে এটা করতেই হবে। হ্যাঁ দর্শক, ডন দাবি করছেন যে পুরো পরিকল্পনাটা ছিল সামিরার। সামিরাই তাকে উৎসাহিত করেছিল সালমানকে হত্যা করতে। ডন বলেন, আমি দুর্বল ছিলাম, আমি সামিরার প্রেমে অন্ধ ছিলাম, আর আমি ভয় পেয়েছিলাম যে সালমান সব ফাঁস করে দিলে আমার জীবন শেষ হয়ে যাবে। এই দুটো কারণে আমি সামিরার কথা শুনলাম। ডন জানান, সেই রাতেই সামিরা তার মা লুসিকে সব বলে দেয় এবং লুসিও তাদের সাথে যোগ দেয়। লুসি বলল, আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট হতে দেব না, সালমানকে শেষ করতে হবে এবং সেই রাতেই আমরা পরিকল্পনা করি। ডন বলেন, সামিরা সেদিন রাতে সালমানের খাবারে নেশা জাতীয় ওষুধ মিশিয়ে দেয়। যখন সালমান অচেতন হয়ে পড়ে তখন ডন এবং আজিজ মোহাম্মদ ভাই মিলে তাকে ফ্যানের সাথে ঝুলিয়ে দেয়। আমরা সবকিছু সাজিয়েছিলাম যাতে মনে হয় আত্মহত্যা। ডন কাঁদতে কাঁদতে বলেন, কিন্তু এটা ছিল খুন, আমরা সালমানকে খুন করেছিলাম। লাইভের কমেন্ট সেকশনে তখন তুমুল হইচই, লক্ষ লক্ষ মানুষ লিখছিল, তোমার ফাঁসি হোক, তুমি বিশ্বাসঘাতক, সালমানের আত্মা শান্তি পাক। ডন আরো বলেন, কিন্তু আসল মাস্টার মাইন্ড ছিল সামিরা, সেই সব পরিকল্পনা করেছিল, সেই আমাকে এবং আজিজকে দিয়ে সব করিয়েছিল। এমনকি তার মা লুসিও পুরো ব্যাপারটা জানতো এবং সাপোর্ট করেছিল। ডন জানান, লুসি আমাকে 10 লাখ টাকা দিয়েছিল চুপ থাকার জন্য। সে বলেছিল, তুমি যদি কাউকে কিছু বলো তাহলে তোমারও শেষ, তুমি যদি কাউকে কিছু বলো তাহলে তোমরাও শেষ হয়ে যাবে। হ্যাঁ দর্শক, ডন এখন সব দোষ সামিরা এবং তার মা লুসির উপর চাপিয়ে দিচ্ছেন। ডন বলেন, আমিও দোষী, আমি আমার বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করেছি, আমি তাকে হত্যা করতে সাহায্য করেছি, কিন্তু সেই সামিরাই পুরো ব্যাপারটার মূল, সেই আমাকে ব্যবহার করেছে। ডন তার লাইভে আরো বলেন, সামিরা এখনো পলাতক আছে, সে নিজেকে বাঁচানোর জন্য পালিয়ে বেড়াচ্ছে, কিন্তু আমি আর পারছি না। আমি ২৯ বছর ধরে এই পাপের বোঝা বয়ে বেড়াচ্ছি। ডন কাঁদতে কাঁদতে বলেন, প্রতি রাতে আমি সালমানের মুখ দেখি, তার চোখের সেই যন্ত্রণা দেখি আমি আর ঘুমাতে পারি না, আমি আর বাঁচতে পারছি না। তারপর ডন সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে বলেন, আমি পুলিশের কাছে আত্মসমর্পণ করতে চাই। আমি চাই আমার বিচার হোক, আমি চাই আমার ফাঁসি হোক, কারণ আমি আমার বন্ধুর সাথে বিশ্বাসঘাতকতা করেছি, আমি তাকে খুন করতে সাহায্য করেছি। ডন আরো বলেন, কিন্তু আমি চাই সামিরা এবং লুসিরও একই শাস্তি হোক। তারাই পুরো পরিকল্পনা করেছিল, তারাই সালমানকে খুন করতে চেয়েছিল। লাইভ শেষ করার আগে ডন শেষবারের মতো বলেন, সালমান ভাই আমাকে মাফ করো, আমি জানি তুমি কখনো মাফ করবে না, কিন্তু আমি চাই তোমার আত্মা শান্তি পাক, আমি চাই তোমার হত্যাকারীরা শাস্তি পাক, এবং আমিও সেই হত্যাকারীদের একজন। এই বলে ডন লাইভ বন্ধ করে দেন এবং লাইভ বন্ধ হওয়ার সাথে সাথে সেটি ভাইরাল হতে শুরু করে। বন্ধুরা, মাত্র এক ঘন্টার মধ্যে সেই লাইভ ভিডিওটি 10 লাখ বার দেখা হয়। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং এ চলে আসে #ডন কনফেসেস এবং #অ্যারেস্ট সামিরা হ্যাশট্যাগ। পুলিশ জানাচ্ছে তারা ডনের লাইভের আইপি ট্র্যাক করার চেষ্টা করছে যাতে তার অবস্থান শনাক্ত করা যায়। পুলিশের একজন কর্মকর্তা বলেন, ডনের এই স্বীকারোক্তি মামলায় নতুন মাত্রা যোগ করেছে। আমরা দ্রুত তাকে এবং সামিরাকে গ্রেফতার করব। আইন বিশেষজ্ঞরা বলছেন, ডন নিজেই স্বীকার করেছে তার অপরাধ, এটা তার বিরুদ্ধে শক্তিশালী প্রমাণ। কিন্তু সামিরাকেও দ্রুত গ্রেফতার করতে হবে। সালমান শাহর পরিবার এই লাইভ দেখার পর মানসিকভাবে ভেঙে পড়েছে। সালমানের মা নেহাল রহমান বলেন, আমার ছেলেকে তার নিজের বন্ধু এবং স্ত্রী মিলে খুন করেছে, এর চেয়ে বড় বেদনা আর কি হতে পারে। চলচ্চিত্র শিল্পীরাও তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। নায়ক শাকিব খান বলেন, ডন এবং সামিরার ফাঁসি হওয়া উচিত, তারা যা করেছে তা অমার্জনীয়। নায়িকা শাবনূর বলেন, আমি তো আগেই বলেছিলাম সামিরা সন্দেহজনক, এখন ডন নিজেই স্বীকার করেছে। হ্যাঁ দর্শক, ২৯ বছর পর অবশেষে সত্য বেরিয়ে আসছে। সালমান শাহর হত্যাকারীরা এবার আর পালাতে পারবে না। পুলিশ জানাচ্ছে তারা সামিরা এবং লুসিকে খুঁজে বের করার জন্য বিশেষ অভিযান চালাচ্ছে। তাদের ছবি সব পুলিশ স্টেশনে পাঠানো হয়েছে। বিমানবন্দর এবং সীমান্তে কড়া নজরদারি বসানো হয়েছে। আপনি কি মনে করেন ডনের এই স্বীকারোক্তি সত্য, নাকি সে সব দোষ সামিরার উপর চাপিয়ে দিচ্ছে? আপনার মতামত জানান কমেন্ট বক্সে এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে এই চাঞ্চল্যকর তথ্য, কারণ একমাত্র সত্যিই পারে সালমান শাহর আত্মাকে শান্তি দিতে। ধন্যবাদ দর্শক, আমাদের সাথেই থাকুন আরো আপডেটের জন্য।